হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো চলো তোমাদেরকে আমি আজকে শেয়ার করবো আমার ফ্লিপকার্টের জিনিসগুলো। একটা মিশোরও আছে, ফ্লিপকার্টেরও আছে। মানে আমার জিনিসগুলো কেমন এসছে সেটাই তোমাদের সাথে শেয়ার করা, যাতে তোমরাও যদি আমার ভিডিওটা যদি তোমরা দেখো, যদি তোমাদের মনে হয় যে অর্ডার করব বা না, যদি প্রোডাক্ট ভালো না আসে সেই জন্যই শেয়ার করার। আমি অবশ্যই প্রোডাক্ট যখন অর্ডার দিই, যখন আসে সেটা আমার খুব ভালো লাগে, আর যখন পছন্দ হয় সেটা তো উবড়ি পাও না, আর পছন্দ না হলে রিটার্ন করার যদিও অপশান থেকে থাকে। তো যাই হোক, ফার্স্ট এসছে এটা মিশো থেকে, আজকেই এসছে। তো এটা এখন আমি কাটবো। তো দাঁড়াও তোমাদেরকে আমি দেখাই সেই কাঁচিটা। এইটাই আমার একটাই আছে হিড়িম্বা কাঁচি, আর বাকি সব ছোটো ছোটো কাঁচি, ওইগুলো দিয়ে তো হয় না। চলো এটা এখন আমি টুকটুক করে কেটে নিয়ে দেখে নিই যে কেমন এসছে। খারাপ এলে তো আবার রিটার্ন করার ব্যাপার থাকে না। এরকম আজকে আমি আবার দাঁড়াও, এতটা ল্যাল হওয়া মনে হয় ঠিক না, মানে কাটতে না পারলে কি করবো বলো তো। দেখো এবার আমি আজকে ছুরির থেকে মনে হয় বেটার কাটতে পারছি এখন, দেখি। তো এটা একটা নাইট ড্রেস বলতে পারো, বাট আমাদের কাছে নাইট ড্রেস মানে কি, যেটা পরে আছি সেটা পরেই শুয়ে পড়লাম, বাড়িতে যা পরে থাকি সে নাইটি হোক বা যাই হোক, এইসব আমাদের জন্য না। কিন্তু এটা আমার ভালো লেগেছে বলে অর্ডার দিয়েছি। যাই হোক তোমাদেরকে আমি দেখাই, দাঁড়াও। কালারটা তো আমি এটাই অর্ডার দিয়েছিলাম, দেখতে পাচ্ছ কালারটা দেখা যাচ্ছে, সেম কালার এসছে, সেম কালার। এবারে দেখি, আমি তো খুশি হয়ে গেলাম কালার। তো দেখো এসছে তো সেম টু সেম, কিন্তু আমি অর্ডার দিয়েছিলাম এক্সেল, যাতে আমার গায়ে একটু ঢিলা হয়, এল সাইজ আমার ঠিক হয়। কিন্তু যেহেতু আমি আগের বারের এল সাইজটা দিয়ে দেখছিলাম আমার টাইট হচ্ছে, আমি মোটা হয়েছি, আমার এল সাইজে হচ্ছে না, আমি একটু এক্সেলটা অর্ডার দিয়েছি। দেখো এটা এল সাইজ এসছে, মানে আমাকে রিটার্ন করতে এই ফার্স্ট টাইম মানে যেরকম অর্ডার দিলাম তার থেকে একটু আলাদা এলো, একটু না অনেকটাই, কারণ আমি অর্ডার দিয়েছিলাম এল, এসছে এক্সেল, মানে ভাব এই অর্ডার দিয়েছিলাম এক্সেল, এসছে এল, ভাবো তো হবে, হলেও আমি এটা পরবো না, কারণ হবে হয়ে যাবে। দেখো এটা হয়ে যাবে, এটা তো আমার পালাজো হিসেবেও হয়ে যাবে পরে, এটা আমার পালাজো হিসেবেও পরে হয়ে যাবে। যাই হোক, তো এইটা তোমাদেরকে দেখালাম, দেখি কি করি, যদি গায়ে ঢুকে যায় তাহলে তো ভাবছি। এর আগে তো ওই জামাটা তো আমি তো রিটার্ন করেছি, আমার হয়েও গেছে, রিটার্নও হয়ে গেছে, টাকাও ফেরত দিয়ে দিয়েছে। আর একটা আমার দিয়েছে ফ্লিপকার্ট থেকে, এই যে ফ্লিপকার্টের ব্যাগটা দেখতে আমি এক্ষুনি বের করে নিলাম, আমার এটা অবশ্য আগে কাটা হয়ে গেছিলো। তো তোমাদের আমি দেখাবো, ফ্লিপকার্ট থেকে আমি একটা ব্যাগ অর্ডার দিয়েছিলাম, ভেবেছিলাম এসপ্ল্যানেড যাবো কিনবো, তো আমি ভাবলাম থাক দরকার নেই, ফ্লিপকার্টে যখন দেখছি এসপ্ল্যানেড যাওয়ার টাইম হচ্ছে না, তাহলে আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিই, একটু কম দামের মধ্যেও পেয়েছি, কিন্তু ভালো পেয়েছি। তোমরা শুধু ব্যাগটা দেখো, দেখা যাচ্ছে ব্যাগটা, শুধু তোমরা দেখো কত বড় ব্যাগ, দেখেছো? তাহলে তোমাদেরকে একটু পরে দেখাই, অনেক বড়, প্রচুর চেন আছে, তোমাদেরকে সবটাই আস্তে আস্তে দেখাবো। দাঁড়া আমি নিলাম তো, দাঁড়াও।
তো তোমাদেরকে একটু দেখাই পিছনটা, ঠিক আছে? দেখো ঘুরে গিয়ে দেখো, তোমরা কি দেখতে পাচ্ছ? দেখা গেল? অনেকটাই বড় ব্যাগ, অনেকটাই বড় ব্যাগ, দেখতে পেয়েছো? তো দেখো তোমাদেরকে এবার আমি দেখাই। এইখানটায় হচ্ছে একটা বড় মতো মুখ আছে, যেখান থেকে সমস্ত কিছু মানে জামা কাপড়গুলো রাখা যাবে। দেখতেই পাচ্ছ পুরো ব্যাগের ভেতরে আবার এরকম অপশান আছে, দেখো দেখা যাচ্ছে কি আমি দেখাতে পাচ্ছি না, দেখাতে পাচ্ছি না। ভেতরে একটা এই যে দেখতে পাচ্ছ হালকা মতো, ওইটার ভেতরে হয়তো কিছু পার্সোনাল কিছু রাখার মতো হতে পারে, আমি ঠিক বলতে পারবো না, অত আমার অভিজ্ঞতা নেই। তো দেখে যে বুঝবো মানে কি বলবো, ল্যাল্লালে হলে যা হয়, ল্যাল্লালে ওয়ার্ডটা তাবলের থেকে শিখেছি, খুব ভালো ওয়ার্ড, বলে মানুষের একটা শান্তি লাগে। তো এখানে দেখো পাশেই একটা চেন আছে, এই যে এটা একটা চেন আছে, দেখছো, একটা ছোট্ট চেন। এ পাশেও সেম একটা চেন আছে। এখানে এই একটা দেখতে পাচ্ছ চেন আছে। আবার দেখো এই একটা চেন আছে, এই যে দেখো এর আবার এটা অপশনটা কোথায় খুঁজে পাচ্ছি, এই যে দেখো এই একটা চেন, প্রচুরগুলো চেন, প্রচুর চেন আছে। দেখো এইখানে এমনকি এইখানে ধরার জায়গাতেও দুটো করে চেন আছে, দেখতে পাচ্ছ? তো আমি কিনে খুব স্যাটিসফাইড হয়েছি ব্যাগটা, কিন্তু জামাটা আমার এলো একটু এদিক ওদিক, তাহলে আমার জামাটাকে চেঞ্জ করতে হবে। তো যাই হোক,
তো এই ছিল ভিডিও, কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।